সিলেট হবিগঞ্জের জ্যেষ্ঠ সাংবাদিক ও বিশিষ্ট মানবাধিকার কর্মী হারুনুর রশিদ চৌধুরীর সম্মানে মতবিনিময় ও সম্মাননা প্রদান করা হয়েছে। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত সোমবার পূর্ব লন্ডনের একটি হলে অবসরপ্রাপ্ত শিক্ষকদের কল্যাণে কাজ করা সংগঠন টি আলী স্যার ফাউন্ডেশন ইউকের আয়োজনে মতবিনিময় ও সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি ও টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়রের স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার মোহাম্মদ জুবায়ের, সাপ্তাহিক বাংলা পোস্টের সম্পাদক ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ব্যারিস্টার তারেক চৌধুরী, ইউকে বাংলা লাইভের ফাউন্ডার লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আকরামুল হুসাইন, রানার টিভির ফাউন্ডার ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ আসম মাসুম। ফাউন্ডেশনের সভাপতি ফয়সল আহমদ রুহেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম অভি এবং রাসেল চৌধুরীর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হারুনুর রশিদ চৌধুরীর জীবন ও কর্ম নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন টি আলী স্যার ফাউন্ডেশন ইউকের ফাউন্ডার সেক্রেটারি ও 52 বাংলা টিভি ইউকের Head of Community Affairs Sarwar Ahmad, ফাউন্ডেশনের উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী ও মানবাধিকার কর্মী ব্যারিস্টার মাসুদ চৌধুরী ও ফিনান্সিয়াল অ্যাডভাইজার মোহাম্মদ এনাম হক ও বাংলাদেশি ব্রিটিশ বংশোদ্ভূত টি আলী স্যারের নাতি ফাইন্যান্স অ্যানালিস্ট ফরহাদ আহমদ, অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর ফ্লাইট সার্জন ফারুক উদ্দিন, মানব কল্যাণ সমিতির অন্যতম নির্বাহী ফাউন্ডেশনের ট্রাস্টি তারিকুল ইসলাম, সাবেক ছাত্রনেতা ও সমাজকর্মী কয়েস উদ্দিন, লন্ডন বাংলা প্রেস ক্লাবের ট্রেজারার সালেহ আহমদ ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রেজাউল করিম মৃধা, 52 বাংলা টিভির সিনিয়র করেসপন্ডেন্ট সাদিক রহমান, নিউজ 24-এর ইউকে প্রতিনিধি ও বাংলা পেজ সম্পাদক খালেদ রনি প্রমুখ। আলোচকবৃন্দ বলেন, টি আলী স্যার ফাউন্ডেশন ইউকে বাংলাদেশে অবসরপ্রাপ্ত প্রবীণ গুণীজনদের সম্মাননার ধারাবাহিকতা লন্ডনেও রাখছে, যা অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে। সৃজনশীল অনুষ্ঠানে টি আলী স্যার ফাউন্ডেশন ইউকের ফাউন্ডার, ট্রাস্টি ও কমিউনিটির অনেকগুলো সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।